আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র দুইশো টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। একদম ডিসকাউন্ট প্রাইজে বিক্রি করছে। এখানে যতগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগের প্রাইস ছিল মাত্র দুইশো টাকা করে। মাত্র দুইশো টাকা আপনারা হিউজ পরিমাণ ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এখান থেকে ব্যাগগুলো পারচেস করতে পারবেন। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। এই ব্যাগগুলোর মার্কেট প্রাইস কিন্তু হাজার বারোশো টাকা করে বিক্রি করে, আর এখানে মাত্র দুইশো টাকা করে বিক্রি করছে একদম ডিসকাউন্ট প্রাইজে। অনেকে হয়তো ভাবতে পারেন খোলা আকাশের নিচে বিক্রি করছে, হয়তো বা ব্যাগের কোয়ালিটি এতটা ভালো হবে না, কিন্তু আমি একদম দেখিয়ে দিচ্ছি যে ব্যাগের কোয়ালিটিগুলো কত কত ভালো। আমার কাছে প্রত্যেকটা ব্যাগের কালার কোয়ালিটি অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে ডিসকাউন্ট প্রাইজে বিক্রি করছে। রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসলে আপনারা প্রতি বুধবারে এরকম ডিসকাউন্ট প্রাইজে সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু পারচেস করতে পারবেন। হিউজ হিউজ পরিমাণ কালেকশন। এই যে আমার হাতে যে ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মার্কেট প্রাইস সাতশো থেকে আটশো টাকা করে বিক্রি করে, আর এখানে মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের সাইজের ব্যাগ আছে। আমার কাছে এই যে ব্যাগগুলো ভালো লেগেছে, ব্ল্যাক কালারটাও ভালো লাগছে, আমি আমার নিজের জন্য পারচেস করব তাই ভাবছি আর দেখে নিচ্ছি। আর এখানে দুইটা চেম্বার আছে, তো এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি চেষ্টা করছি কিছু কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার। এখানে প্রত্যেকটা ব্যাগের দাম ছিল মাত্র দুইশো টাকা। আপনারা যারা ঢাকায় থাকেন তারা তো অবশ্যই রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজার চিনেন, সেখানে আসলেই প্রতি বুধবারে আপনারা এই হাটটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।